আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা নয় বিশ্বাস সবাই ভেতর থেকে ভালো আছেন। আজকে যে ভাপা পিঠা দেখাবো না, এটা নুরনবীর শাহী স্পেশাল ভাপা পিঠার দোকান, যেটা বগুড়া জেলার সারিয়াকান্দি থানার কুড়িতলা গ্রামে অবস্থিত। মাত্র 10 টাকা দিয়ে এত লোভনীয় পিঠা আপনাকে দেবে, আমার মনে হয় না আপনি এটা আসলে 10 টাকা দিয়ে অন্য কোথাও Bangladesh এর কিনতে পাবেন। দেখতেই পাচ্ছেন কি কালার, কি কম্বিনেশন। ছোটো ভাই ডন ছিল বরাবরের মতোই। তো আজকের ভিডিওটা দেখেন কি পরিমাণ ভিড়, জাস্ট আপনি কল্পনাও করতে পারবেন না, লাইন ধরে নিতে হয় অলরেডি।
নুরনবী,
হ্যাঁ বন্ধু বলো।
কি অবস্থা, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। বেচা কেনা তো প্রচুর বেশি।
মানুষের এত ভিড় যে ওর সাথে যে একটু কথা বলবো, এই কথা বলার আসলে সুযোগ হচ্ছিল না। দেখেন একদম প্রচুর কেনাবেচা, ভরপুর কেনাবেচা যারে বলে। কাজেই যারা বগুড়া জেলার মধ্যে আছেন অন্তত একটা দিন আসেন। 10 টাকাতে যে এত ভালো মানের আপনি পিঠা পাবেন, দেখেন এটা খালি দেখতে পাচ্ছেন, শেষ হয়ে গেছে, ও বানায় শেষ করতে পারে না এমন অবস্থা।
নুরনবী, কয়টা দিনে কয়টা পিঠা, কয়টার মতো পিঠা বিক্রি হয়?
দিনে দৈনিক পার আমি 800 পিস পিঠা বিক্রি করি জি
প্রতিদিন 800, 10 টাকা করে হলে 8000 টাকার পিঠা বিক্রি হয় না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, পিঠাতে কি কি দেশ?
পিঠাতে এই যে সামনে দেখাই যাচ্ছে
এটার নাম?
চেরি ফল, মোরব্বা, নারিকেল, কিশমিশ, থাই বাদাম, তারপরে খোরমা খেজুর, এবং হ্যাঁ আবার এই যে খেজুরের গুঁড়ো আছে, আখের গুঁড়ো আছে।
হ্যাঁ, বাপরে, অনেক কিছু। 10 টাকা দিয়ে এত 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 সার্ভিস কেমনে সম্ভব?
সার্ভিস সম্ভব সব ওপরওয়ালা ভালো জানে, কারণ বেশি সেল দেয় অল্প লাভে, বেশি সেল দিলে অতি আল্লাহ পোষায় দেয়। এই জন্য লোকও একটু পছন্দ করিচ্ছে, সবাই দোয়া করে।
প্রচুর ভিড় তো এখানে, মানুষ লাইন ধরে খাচ্ছে, সিরিয়াল নেওয়া লাগে খাওয়ার জন্য, এমন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এই যে মুরব্বীরা সিরিয়াল নিয়ে দাঁড়ায় আছে না? খান আপনি রেগুলার আসেন? ভালো?
ভালো মানে ওই সেখানে দিয়ে এসে গেছি, খালি তুলে দিব আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি সিরিয়াল দিয়ে গেছি। আমার।
এত স্বাদের এই মজার পিঠা, দেখেন কি ভাপা পিঠা, বাপরে কি চেহারা, চেহারা দেখলেও তো ভালো লাগে। বলে রাখি যে এখান থেকে কিন্তু পার্সেলেও পিঠা নেওয়ার সুযোগ আছে, আপনারা দেখতে পাচ্ছেন পার্সেল করা হচ্ছে, ওয়ান টাইম বক্সগুলোতে পার্সেল করে দেওয়া হয়। তো কাজেই যারা বগুড়া জেলার সারিয়াকান্দি থানাতে অন্তত থাকেন তারা এই শাহী স্পেশাল ভাপা পিঠার দোকান, আমার বাল্যকালের বন্ধু নুরন্নবী, ওর দোকানে যাবেন। 10 টাকার মধ্যে দিয়ে আপনাদের মানে সেরা একটা ভাপা পিঠা, Bangladesh চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, 10 টাকা দিয়ে এত ভালো মানের পিঠা। এখানে কত ধরনের মানে কি কি দেওয়া হয় ওর নাম অলরেডি বলছে যে আপনারা দেখতে পাচ্ছেন, নারকেল বলেন, তারপরে চেরি বলেন, তারপরে গুড় তো থাকবেই, আরও অনেক কিছু মরব্বা টরব্বা, আমি এত কিছু নাম টাম জানি টানি না। কাজেই আপনারা এই ঠান্ডা ঠান্ডা দিনে নুরন্নবীর হাতের স্পেশাল ভাপা পিঠা খাইতে চাইলে খুব দ্রুত আপনারা চলে আসেন কড়িতলা বাজারে। নুরন্নবীর প্রায় পুরোটা দিনই এখানে অবস্থান করে। হিউজ বেচাকেনা, মানে সারাটা দিন এবং রাতের পরে আরও বেচাকেনা বাড়ে। আপনারা দেখতে পাচ্ছেন তার আসলে ফুসরত নেওয়ার সময় নাই। এই যে শাহী স্পেশাল ভাপা পিঠা হাউস, আপনারা যে কেউ চলে আসতে পারেন, আপনাদের দাওয়াত রইল এই শীতকালে পিঠা খাওয়ার দাওয়াত। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।